আসসালামু আলাইকুম। প্রথমেই আমি পেন্সিল স্কেচ দিয়ে শুরু করতেছি আজকের ক্লাসটি। তো আমি এখন যে দাগগুলো দিতেছি এগুলোকে বলা হয় টোন। এখন ফার্স্ট টোন দিলাম, তারপরে আপনি সেকেন্ড টোন দিবেন। এভাবে যত টোন দিবেন তত গাঢ় হবে। এরপর থার্ড টোন দিবেন, থার্ড টোনের পরে আমি ফোর্থ টোন, ফিফথ টোন এভাবে দিব। আমার যতটা গাঢ় দরকার আমি ততটা দিব। এখন দেখেন একটি গ্রেডিয়েন্ট চলে এসেছে আমার স্কেচের মধ্যে। আমি আপনাদের বোঝানোর জন্য কিছু আলো ছায়ার ব্যাপার এখানে ফুটিয়ে তুলব। একটি ছবিকে আরও প্রাণবন্ত করার জন্য আলো ছায়া খুবই গুরুত্বপূর্ণ। আলো ছায়ার বিষয়টা হচ্ছে আপনার সূর্য বা একটি লাইট যে পাশে থাকবে আপনার বস্তুর, সেই পাশটি অনেকটা উজ্জ্বল থাকে এবং যে পাশটা আলোটা যেতে পারে না সেখানটা অন্ধকার থাকে। তো আমি সেটাই স্কেচের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি এখানে, যে আপনি যে পাশে আপনার আলো থাকবে সেই পাশটা লাইট থাকবে। তো এখানে আমি কিছু শেপ এঁকে নিলাম এবং তার মাধ্যমে আমি স্কেচের টোন ব্যবহার করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে আলো ছায়ার বিষয়টি। আসলে একটি ছবিকে সুন্দর করার জন্য আলো ছায়া খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমাদের প্র্যাকটিস করতে হবে স্কেচ। তো প্রচুর পরিমাণে আমরা টোন প্র্যাকটিস করব। টোন প্র্যাকটিস না করলে আপনার হাতটা ইজি হবে না, যে কারণে আপনি সুন্দর করে টোনটা দিতে পারবেন না। তো বন্ধুরা, আমরা এই পর্বে স্কেচের ব্যাপারটা শিখে নিলাম এবং আলো ছায়ার ব্যাপারটা শিখলাম। তো আপনারা প্র্যাকটিস করবেন, বেশি বেশি করে টোন প্র্যাকটিস করবেন। এবং আমি একটি সূর্যকে আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে সূর্যের আলোটা যেদিকে পড়ছে ওই দিকটা লাইট, আর যেদিকে পড়েনি ওই দিকটা হচ্ছে অন্ধকার। এটাই হচ্ছে।